Good evening বন্ধুরা and hello everyone, welcome to my YouTube channel Dip Goswami Official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি সেই আমাদের nabadwip এর রানীচড়ার চাকিপাড়ায়, একদম গঙ্গার ধারে। তো দেখতেই পাচ্ছ আমার পেছনে, তোমরা যদি ভালো করে একটু খেয়াল করো, ঠিক আমার পেছনে ওই জায়গাটায় দেখতে পাচ্ছ মায়াপুর ইস্কনের মন্দিরও কিন্তু দেখা যাচ্ছে। তো এখন আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি এই চাকিপাড়ায় সেই যে মাচান বাবা, অর্থাৎ যেই মাচান বাবা দীর্ঘ কুড়ি বছরের ওপর এই গাছের ওপরে কিন্তু বসবাস করছে। মাচান বাবার অনেক ভিডিও তোমাদের দেখিয়েছি, আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো এবং মাচান বাবার ঘর তোমাদের দেখাবো। এছাড়াও মাচান বাবার মুখ থেকে শুনে নেব যে তিনি বাংলাদেশ থেকে কীরকমভাবে আমাদের ভারতে এসছিল এবং কীরকমভাবে এই গাছের ওপরে এখন বর্তমানে রয়েছে এবং সে কীরকম বর্তমানে রয়েছে, সমস্ত কিছু দেখাবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো চলো সরাসরি মাচান বাবার সাথে কথা বলা যাক। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু গঙ্গার ঘাট এবং দূরেই তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো এখানে কিন্তু মায়াপুর ইস্কন মন্দির যেটা, সেই মন্দির তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ এবং খুব সুন্দর কিন্তু এখান থেকে ভিউটা লাগছে, জাস্ট অসম। এবং ঠিক এই দিকেই কিন্তু রয়েছে মাচান বাবার ঘর। এই যে চারখানা এখানে কদম গাছ দেখছো, এই কদম গাছের নিচেই এই যে কুটিরটা দেখছো গাছের ওপরে, এইখানেই কিন্তু মাচান বাবা বসবাস করে। তো এত সুন্দর একটা পরিবেশে মাচান বাবা থাকে এবং মাচান বাবার মুখ থেকে চলো কিছু কথা জেনে নেওয়া যাক। nabadwip এর এই মাচান বাবার যে ঘর, সেই ঘরের একদম পেছনের অংশটা তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ গাছের ওপরে দোতলার হাইটে দীর্ঘ বাইশ বছরের ওপরে কিন্তু এই মাচান বাবা এই গাছের ওপরে বসবাস করছে। যেহেতু গাছের ওপরে মাচা করে বসবাস করছে সেই জন্য তাকে কিন্তু সকলে মাচান বাবা বলে ডাকে। এবং মাচান বাবার ঘরের ঠিক সামনেই কিন্তু একটু মাচা করে ছোট্ট একটা গোপাল ঠাকুরের মূর্তিও এখানে রয়েছে দেখতে পাচ্ছ। এই গোপাল ঠাকুরের হাতেও রোজ কিন্তু মাচান বাবা এখানে বাতাসা রাখে, যেগুলো পিঁপড়ে খায়। এবং তিনি বলে যে পিঁপড়ে, সাপ, ব্যাঙ, হনুমান, গরু, কুকুর সকলেই কিন্তু তার কাছে রোজ আসে এবং খাবার খাওয়ার জন্য। ঠিক যে সামনে জায়গাটা দেখছো এখানেই কিন্তু সকলে দুপুরবেলায় আসে বিভিন্ন পশু এবং তারা খাবার খায়। তার পাশেই মাচার ওপরে আরও কিন্তু একটা বাবা লোকনাথের মূর্তি রয়েছে দেখতেই পাচ্ছ। এবং মাচান বাবার ঘরের আশেপাশের অংশটা দিনের বেলায় যতটাই সুন্দর রাতে কিন্তু ততটাই ভয়ঙ্কর হয়ে ওঠে। এবং এই মাচান বাবার যে ঘর, সেই ঘরের একদম সামনের অংশটা দেখতে পাচ্ছ মই করা রয়েছে। এই মই দিয়েই কিন্তু উনি ওপরে ওঠে এবং মাচার ওপরে থাকে। তো চলো সরাসরি শুনে নেওয়া যাক উনি বাংলাদেশ থেকে কীরকমভাবে আমাদের ভারতে এসেছিল এবং বাংলাদেশের যুদ্ধ যে উনি দেখেছে সেই যে সাক্ষীটা, সেটা ওনার মুখ থেকে শুনে নেওয়া যাক এবং কীরকমভাবে nabadwip এ মাচার ওপরে বসবাস করা শুরু করলো সেটাও তোমাদের জানাই। তো দেখতে থাকো। আপনি বাংলাদেশ থেকে এসেছেন তাও কত বছর?
আমি এসছি তখন আমরা যুদ্ধের একাত্তর সালে যখন যুদ্ধ লাগে, তখন যুদ্ধের সময় আমরা এখান থেকে চলে এসেছি। সব আমাদের বাড়ি ঘর সমস্ত সব কিছু আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল। হুম, তখন আর আমাদের কোনো ই থাকলো না, তখন আমরা ওখান থেকে চলে আসলাম। সবাই আসলাম বা বাঁকুড়া ক্যাম্পে।
বাঁকুড়ায়।
হুম, বাঁকুড়া ক্যাম্পে এসে ছিলাম। ওখানে এসে ইন্দিরা গান্ধী আমাদের সমস্ত ক্যাম্প করে দিয়েছিল, খাদ্য খাবার সব কিছু দিয়েছে। ওইখানে ওখানেই ছিলাম বাঁকুড়া ক্যাম্পে। তা সেখানে সমস্ত সব কিছু সাহায্য, মানে বাচ্চাদের থেকে আরম্ভ করে সবাইকে দুধ, কাপড়, জামা সমস্ত সব কিছু সাহায্য করেছিল। তা ওখানে বলেছিল যে মুজিবার বলেছিল যে আমার আমার ছেলে আমাদের শরণার্থীরা যার যাবে ভারতে যদি যায়, যেখানেই যায়, আপনারা একটু দেখবেন, তাদের তো বাড়ি ঘর সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল, তারা কোথায় থাকবে, কি করবে না করবে। হ্যাঁ, কিন্তু যারা এই মোকাবেলা করবে তারা ওই যে স্কুলের ছাত্ররা সবাই এসে তাড়াতাড়ি করে মানে ট্রেনিং নিয়ে তারপরে এই যুদ্ধের ব্যবস্থা করেছিল। তখন সবাইকে বলেছিল যে দেখো, যার কাছে যা যেরকম অস্ত্র থাকবে, যার কাছে যা থাকুক, দাও থাক, খুন্তি থাক, হাতা থাক, যা থাকুক, তাই নিয়ে তোমরা শত্রুর মোকাবেলা করবা।
আর nabadwip এ এসছেন তাও কত বছর nabadwip এ?
কারণ হ্যাঁ, nabadwip এ তো তখনই তো nabadwip এ এসে ওই তখনই চলে এসেছি আমরা। এসে ওই বনগাঁয় ছিলাম, বনগাঁয় বাগদা বর্ডারে ছিলাম, ওখানে ছিলাম। ওখান থেকে চলে এসেছি আবার এই nabadwip এ। তখন এসছি আমরা মোটামুটি, তখন এখানে বন্যা, তখন বোধ হয় কত সাতাত্তর সালে এখানে, মানে এটা হচ্ছে তখন কত ছিল, আটাত্তর সাতাত্তর না কত জিনিস ছিল, যাই হোক ছিল, তখন অতটা মনে নেই আমার। হুম, তখন এখানে ছিলাম, তখন এখানে বন্যা, ভয়াবহ বন্যা এখানে nabadwip এ।
আচ্ছা,
তখন এই বন্যার সময় আমরা তখন আর আসিনি এখানে, তখন ছিলাম বনগাঁয়। হুম, খুব ভয়াবহ বন্যা ছিল এখানে nabadwip এ। তা আমরা বনগাঁয় ছিলাম, বনগাঁ থেকে এখানে এসেছি। তারপরে জল চলে যাওয়ার পরে তখন এসেছিলাম এখানে। আমার দাদু দিদি মারা ছিল এখানে, বহুদিন ছিল। তারা বলেছিল,
আর এর রানীচড়ায় থাকছেন কত বছর?
হ্যাঁ রানীচড়ায় তো ওখান থেকে এসে আমরা ছিলাম এখানে বহুদিন ধরে। এখানে তখন আমার বয়স কত জানো? তখন আমার বয়স এই তেরো চোদ্দো বছর,
তখন থেকে থাকছেন,
তখন থেকে চোদ্দো বছর।
মানে একদম ছোটোবেলা থেকেই nabadwip এ রয়েছেন।
হ্যাঁ, nabadwip এ চোদ্দো বছর তখন থেকে।
আর বাংলাদেশে কোথায় বাড়ি ছিল?
বাংলাদেশের ছিলাদাসার গ্রাম, ফরিদপুর জেলা, ফরিদপুর জেলা ভাঙার থানা।
ভাঙার থানা, ফরিদপুর জেলা।
হ্যাঁ, ছিলাদাসার গ্রাম।
আচ্ছা, তাহলে বাংলাদেশের যে যুদ্ধ তখন তো আপনি দেখেছেন তাহলে সবই,
হ্যাঁ, যুদ্ধ দেখেছি তো, বাবা যুদ্ধ দেখিনি মানে?
মানে গোলাগুলি, বোম পড়া সবই দেখেছেন।
হ্যাঁ, সব এক একটা সেল পড়তো, বোম পড়তো, গ্রেনেড পড়তো, উপর থেকে প্লেন গেল, প্লেনে এখান থেকে ভারত থেকে প্লেন পাঠালো, সব চারখানা একবারে শোঁ করে এরকমভাবে। হ্যাঁ, এই যুদ্ধ হচ্ছে, বাবা কি বোম পড়া আর কি গুলি গালা, চারদিকে কতজনে যে মারা গেল কত যে মারা রয়েছে জলের তলায়, জলে ভাসছে, হ্যাঁ, নদীর কিনারে ভাসছে, হ্যাঁ, শিয়াল শকুনে, হ্যাঁ, শিয়াল শকুনে ছিঁড়া খাচ্ছে, ভেসে যাচ্ছে, কত লাশ ভেসে যাচ্ছে।
মানে সব বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে,
হ্যাঁ, ভয়ঙ্কর ব্যাপার একটা। যা মা বোনদের পরে যা অত্যাচার অনাচার চলে গেছে, হ্যাঁ, অত্যায় অন্যায় অত্যাচার চলেছে, হ্যাঁ, অনাচার চলেছে, এই চোখে দেখার মতন না। হুম, চোখে দেখার মতন না এগুলো। দেখলে পরে তোমার বুক ফেটে যাবে, কান্নার চোখে জল এসে যাবে। হ্যাঁ, চোখের সামনে যদি এরকম, হ্যাঁ, খুব কষ্ট।
মানে সবাই খুব কষ্ট করেই ছিল তখন,
তখন কি করব? তখন আমারে আমাদের এই ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে মা বাবা কি করবে? তখন বলছে এইগুলোকে নিয়ে তখন চলে এসছে, এই ভারতে এসছে। তখন বলছে এইগুলোকে আগে তো থুয়ে আসি, তারপরে যা হয় হবে,
আগে প্রাণটা বাঁচাই,
আগে এইগুলোকে বাঁচাই। তাই এইগুলোকে আমাদের এইগুলো বনগাঁ, বনগাঁর থেকে nabadwip এ এনে থুয়ে তারপরে আমার বাবার মাথা খারাপ হয়ে গেল। তো এই যে বাড়িতে আগুন উগুন ধরিয়ে দিচ্ছে, জায়গা জমি সব কোথায় কোনটা চলে গেছে, আমার বাবার মাথা ব্রেন খারাপ হয়ে ব্রেন খারাপ হয়ে গেছে।
সব কিছু হারিয়ে গিয়ে ওরকম হয়ে গেছে,
আমার মেয়েদের কাকারও ব্রেন খারাপ হয়ে গেছিলো, বুঝলে? এরকম সব এরকম ব্রেন খারাপ হয়ে গেছে। যতগুলো কাকারা আমাদের ছিল সবার ব্রেন খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে। খালি বলে আগুন জ্বালিয়ে দিল, আগুন জ্বলে গেল, আগুন জ্বলে গেল চোখের সামনে।
মানে ওইগুলোই চোখের সামনে ভাসছে সবসময়।
কিন্তু তারপরে আমরাও তো ছালি চিল্লাচ্ছি, ওই যে বাবা মিলিটারি এসছে, ওই যে বাবা সৈন্যরা এসছে, ওই যে বাবা গুলি করলো। হ্যাঁ, এরকম আমরাও তেমনি, আমাদেরও তেমনি হয়ে গেছিলো। আমরাও তো বাঁচার আশা ছিল না আমাদের।
আর এখানে এই গাছের ওপরে কত বছর থাকছেন?
এইখানে তো আজকে কুড়ি বাইশ বছর ধরে এখানে আছে, এই হ্যাঁ, এখানে আছি মোটামুটি ঠাকুরের কৃপায় পড়ে আসি নিটানটায়।
ভালোই আছেন এখানে।
হ্যাঁ, যা যেইভাবে ঠাকুর চালায় নেয় সেইভাবেই বসে আছি একাই।
আর আপনার ভক্তরা রোজ আসছে তো?
হ্যাঁ, ভক্তরা ওই আসে, কেউ আসে কেউ আসে না, এরকম আর কি। যে যেরকম পারে আসে, দেখে,
আপনার ঘরের মধ্যে সাপ আসে?
সবই আসে। আমাকে সাপ থাকে, ব্যাঙ সাপ পোকা মাকড় সব কিছুই থাকে।
মানে এমনি ক্ষতি করে না তো কিছু?
না না, আর ক্ষতি আসে আর কি করবে? ক্ষতি করলেও বা কিছু করার নেই, ক্ষতি করলেও কিছু করার নেই, কারণ আমাকে তো থাকতেই হবে। কারণ আমার ক্ষতি করলে ওরা খাবে কি? জানে যে বাবা এটা দেয়, আমাদের দেয়, হ্যাঁ, উনিও সেবা করে, আমাদেরও দেয়। আর ক্ষতি করলে আর তো ওরাও থাকতে পারবে না, ওরা সেই আবার তাহলে সেই জলে জঙ্গলেই থাকবে।
তাহলে আজকে কি রান্না করলেন গাছের ওপরে?
ওই আলু চচ্চড়ি করেছিলাম আর আলু হাতে দিয়েছিলাম, সিদ্ধ করেছিলাম, সিদ্ধ করে অন্ন সেজে দিয়ে রান্না করে, হ্যাঁ, আলু চচ্চড়ি আর হচ্ছে এই আলু সিদ্ধ, ব্যাস এই দিয়ে ওদের সেবা দিলাম। পাখিরা সেবা নিল, সেবা টেবা নেওয়ার পরে কিন্তু বাংলাদেশ একটা জিনিস ছিল, বাংলাদেশের যে কাহিনী, বাংলাদেশের যে মজিবার, আরে বিশাল ব্যাপার ছিল। হ্যাঁ, বাংলাদেশ মজিবার বলেছে, বারবার করে বলেছে যে তোমরা, আমি যদি নাই বা থাকি, হ্যাঁ আমি যদি নাই বা থাকি, আমি যদি হুকুম না দিতে পারি, তোমরা নিজেরাই আমার লড়াই করে জিত।
তো বন্ধুরা, মাচান বাবার মুখ থেকে তোমাদের শোনালাম যে মাচান বাবা বাংলাদেশ থেকে কীরকমভাবে আমাদের nabadwip এ এসছে এবং মাচান বাবার যে বাংলাদেশে ঘর ছিল, বাংলাদেশে যুদ্ধের সময় মাচান বাবার ঘরের যে পরিস্থিতি হয়েছে এবং সেটাও তোমাদের শোনালাম। তো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে অবশ্যই সকলের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে মাচান বাবার এই ভিডিওটা আরও সকলের মধ্যে ছড়িয়ে পড়ে। এবং পরবর্তী আরও তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও এবং মাচান বাবা রিলেটেড আরও অনেক ভিডিও তোমরা দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি।